আমরা মোদিকে বলতে চাই, ওই রত্নকে আমাদের কাছে ফিরিয়ে দিন, আমাদের জিনিসটা আমাদের কাছে ফিরিয়ে দিন। আমরা তো চাই ওই হিন্দু ভাই সংখ্যালঘু যারা আন্দোলনের নামে মিথ্যাবাদী করছে, তোমাদের বলতে চাই, আমরা তো তাকে তাড়িয়ে দেইনি, সে পালিয়ে গেছে। তিপ্পান্ন বছরের বাংলাদেশে কলঙ্কের কালিমা লেপন করেছে, কোন স্বৈরাচার বাংলাদেশ থেকে পালায়নি, একমাত্র শেখ হাসিনা, এই স্বৈরাচারী হাসিনা পালিয়েছে। আমরা বলতে চাই, মোদী সরকার যদি আগুন জ্বালানোর চেষ্টা করো এই বাংলাদেশে, ছাত্র জনতার গণবিপ্লবের বাংলাদেশে, এই আগুন ছড়িয়ে পড়বে তোমার পুরো ভারতে, ঠেকানোর কোন সুযোগ নেই। সেই দেশে গণবিপ্লবী মানুষ আছে, সেই দেশে ছাত্র সমাজ আছে, সেই দেশে বুদ্ধিজীবী আছে, মানবিক মানুষ আছে, গণতান্ত্রিক আমি মানুষ আছে। তুমি স্বৈরাচারী হাসিনার মতো যেভাবে দীর্ঘদিন ক্ষমতায় আছো, সেই ভারতীয় মানুষ কিন্তু জানে। আমরা কিন্তু আগুন পাঠিয়ে দিব। এই সীমান্ত খুব বেশি দূরে নয়, এক হাত দূরেই বাংলাদেশ থেকে ভারতের সীমান্ত। সাবধান হয়ে যাও। এই বাংলাদেশ গণবিপ্লবের বাংলাদেশ, আমরা দেখিয়েছি ছাত্র জনতা এই দেশকে কুলং কলুষিত করার কোন পায়তারা করলে খবরদার, অত্যন্ত পরিণাম ভয়াবহ হবে। ধন্যবাদ জানাই মঞ্জুর হোসেন সবাইকে এ ধরনের প্রাণবন্ত সময় উপযোগী প্রোগ্রাম নিয়ে রাজপথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবার এবি পার্টির সংগ্রামী প্রচার সম্পাদক, রাজপথের সাহসী যোদ্ধা আনোয়ার হোসেন টুটুল এ পর্যায়ে সংহতি প্রকাশ করে মূল্যবান বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নগরবাসী, আপনারা দেখছেন জাতীয় মানবাধিকার সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে ইতিমধ্যেই বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ বক্তব্য দিয়েছেন। আজকের এই সমাবেশের প্রধান উদ্দেশ্য ছিল বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন নিয়ে যে প্রপাগান্ডা চলছে এবং পতিত স্বৈরাচারের যে সন্তান সজীব ওয়াজেদ জয় বিদেশে বসে, আমেরিকায় বসে সকাল সন্ধ্যা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যে প্রপাগান্ডা চালাচ্ছে, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আমরা ভারত সরকারকে বলতে চাই, বাংলাদেশের মানুষ সারা দুনিয়াতে জানে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় গণ গণমাধ্যমগুলোতে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিভিন্ন ঘটনা তুলে ধরে, বাংলাদেশের মন্দিরে হামলা তুলে ধরে, হিন্দু ভাইদের ঘর বাড়িতে নির্যাতন হচ্ছে, এই ধরনের প্রপাগান্ডা, মিথ্যা ভুয়া প্রচারণা চালু করা হচ্ছে। আমরা ভারত সরকারকে বলতে চাই, ভারতের তাবেদার সরকার বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, আপনি তাদেরকে আশ্রয় দিয়েছেন। বাংলাদেশে গণহত্যা করে শেখ হাসিনা ভারতে পালিয়ে থাকতে পারবে না। বাংলাদেশে গণহত্যা করে শেখ হাসিনার কোন দোসর পৃথিবীর কোন দেশে পালিয়ে থাকতে পারবে না। সকলকে বাংলাদেশে ধরে নিয়ে এসে বিচার করা হবে। খুনি হাসিনাকেও বাংলাদেশে নিয়ে এসে বিচার করা হবে, কারণ সে এই গণহত্যার প্রধান নায়ক। আমরা বলতে চাই, বাংলাদেশের সাথে ভারতের বন্দি বিনিময় চুক্তি রয়েছে, যে চুক্তির বিনিময়ে আপনি উলফা নেতাদেরকে বাংলাদেশ থেকে ভারতে নিয়ে গেছেন, যে তাবেদার সরকার প্রতিষ্ঠিত করে বাংলাদেশের একজন জাতীয় নেতা সালাউদ্দিন সাহেবকে বাংলাদেশ থেকে তুলে নিয়ে আসামে ফেলে রেখেছিলেন, আপনাকেও আমরা বলতে চাই, কোন খুনিকে আশ্রয় দিয়ে ভারতের বর্তমান সরকার পার পাবে না। বাংলাদেশের বিজিবিকে বলতে চাই, অবিলম্বে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা বর্ডারে চলে যান। বাংলাদেশের ভিতরে আপনাদের কোনো কাজ নেই। আমরা সকালে দেখেছি ভারতীয় সেনা, ভারতীয় বিএসএফ এর গুলিতে চাঁপাই নবাবগঞ্জে বাংলাদেশের একজন ভাই শহীদ হয়েছে। বিজিবিকে তো বলতে চাই, গুলির বদলে গুলি। বাংলাদেশের একজন ভাইয়ের শাহাদাতের বিনিময়ে ভারতের বিএসএফ এর লাশ আমরা চাই। বিডিআর বাংলাদেশের সীমান্তের ভিতরে কোনো কাজ নাই। বিজিবির কাজ বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দেয়া, বিজিবির কাজ বাংলাদেশের সীমান্তের রক্ষা করা, বিজিবির কাজ বাংলাদেশের নিরাপত্তা দেয়া। বাংলাদেশের মানুষের বুকে গুলি চালানো বিজিবির কাজ নয়। যে সমস্ত প্রশাসনের লোকেরা হেলিকপ্টার গানশিপ দিয়ে বাংলাদেশে গণহত্যা চালিয়েছেন, এর সাথে যে সমস্ত প্রশাসনের প্রেতাত্মারা এখনো বসে আছেন, তাদেরকে বলতে চাই, অবিলম্বে সারেন্ডার করুন। প্রধান বিচারপতিকে যেভাবে আমরা টেনে হিঁচড়ে নামিয়েছি, আপনাদেরকে আমরা ঘরে ঘরে গিয়ে টেনে হিঁচড়ে নামাতে চাই না।
আপনারা অবিলম্বে সারেন্ডার করুন, আপনাদের ন্যায় বিচার করা হবে। যদি সারেন্ডার না করেন, প্রশাসনের সেই সমস্ত গণহত্যাকারীদেরকে বাড়ি থেকে ধরে এনে পুলিশে দেওয়া হবে, তাদের নামে হত্যা মামলার বিচার করা হবে। প্রতি বিপ্লব করার যারা চেষ্টা করছেন তাদেরকে বলতে চাই, বাংলাদেশে প্রতি বিপ্লবের স্বপ্ন দেখবেন না। বাংলাদেশের ছাত্ররা, বাংলাদেশের সাধারণ জনতা, বাংলাদেশের রিকশাওয়ালা শ্রমিক ভাইরা জীবন দিয়ে প্রমাণ করেছে স্বৈরাচার বাংলাদেশে থাকতে পারবে না। বাংলাদেশের মানুষের মধ্যে যারা বৈষম্য সৃষ্টি করে, বাংলাদেশের মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে যারা উস্কে দেয়, বাংলাদেশে যারা সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ায়, তাদের বিষ দাঁত আমরা এবার উপড়িয়ে ফেলবো ইনশাল্লাহ। গতকাল আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে, আমাদের পক্ষ থেকে আমরা বলেছি যে সমস্ত মন্দির ভাঙার গল্প শোনানো হচ্ছে, যে সমস্ত জায়গায় হিন্দু ভাইদের উপর নির্যাতন নিপীড়নের কথা বলা হচ্ছে, অবিলম্বে তাদের এই পরিস্থিতি বিবেচনা করে অবিলম্বে একজন বিচারপতিকে দিয়ে স্বাধীন তদন্ত কমিশন গঠন করুন। তদন্ত কমিশনের মাধ্যমে সত্যিকার অর্থে যদি হিন্দু ভাইদের কোনো সম্পদ নষ্ট হয়, মন্দিরে হামলা হয়, সেগুলোর জন্য সরকার ব্যবস্থা নেবে। অবিলম্বে সরকারকে দাবি জানাই, আপনারা তদন্ত কমিশন গঠন করে প্রকৃত দোষী ব্যক্তি যদি কেউ থাকে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আর যদি তদন্তে প্রমাণ হয় আমি ছাত্রলীগ, আমি যুবলীগের গুন্ডারা বাংলাদেশে হিন্দু সেজে বর্তমান সরকারকে আবার নৈরাজ্যকর পরিস্থিতি ঠেলে দিতে চায়, সেই সমস্ত নেতৃবৃন্দকে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। বাংলাদেশে যে সমস্ত আওয়ামী লীগ নেতারা বিতাড়িত হয়ে এখন নতুন করে হিন্দু সেজে বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন, তাদেরকে বলছি, আপনাদের নেত্রী ভারতে পালিয়ে বেঁচে গেছে। বাংলাদেশের সকল সন্ত্রাসীকে ভারত আশ্রয় দিতে পারবে না। বাংলাদেশের সন্ত্রাসীদের পালিয়ে যাওয়ার কোন স্থান থাকবে না। এই বাংলাদেশে আপনাদের বসবাস করতে হবে। বর্তমান বাংলাদেশের ছাত্র জনতার আবেগ এবং বিবেককে বিবেচনা করে চল পথ চলুন, না হলে আগামী দিনে বাংলাদেশে যে পরিস্থিতি হবে, আপনাদের সম্পদ, জীবনের যে নিরাপত্তা বিঘ্নিত হবে, তার জন্য আপনারা দায়ী থাকবেন। এখানে বাংলাদেশের ছাত্র জনতা দায়ী থাকবে না, এখানে আওয়ামী লীগের সেই সব গন্ডা পান্ডা দায়ী থাকবে। আমরা বলছি, বিপ্লবী সরকার বাংলাদেশের সকল সংস্থা, বাংলাদেশের সকল প্রতিষ্ঠান সমূহ সংস্কার করে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে যাতে পরিণত করা যায় সেই ধরনের পরিবেশ তৈরি করে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে আমাদের এই বর্তমান সরকার বিদায় নেবে। তার আগে কেউ বিশৃঙ্খলা করলে সেই বিশৃঙ্খলার উপযুক্ত জবাব বাংলাদেশের ছাত্র জনতা দেবে। সবাইকে বাংলাদেশের এই বিপ্লবী সরকার বিপ্লবের চেতনাকে ধারণ করে এই পতিত স্বৈরাচারের বিরুদ্ধে সজাগ থাকার আহ্বান জানিয়ে আমি আবার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মানববন্ধনকারীর উদ্যোক্তা মানবাধিকারের চেয়ারম্যান মঞ্জুরুল হোসেন ঈশা, উনাকে অসংখ্য ধন্যবাদ এই উদ্যোগ নেওয়ার জন্য। এখন সভাপতি বক্তব্য দিবেন মানবাধিকারের চেয়ারম্যান মঞ্জুরুল হোসেন ঈশা।
ধন্যবাদ। আমি প্রথমেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই শহীদ আবু সাঈদ মুগ্ধ সহ যারা চব্বিশের এই গণ আন্দোলনে শাহাদাত বরণ করেছেন। আমি গভীর শ্রদ্ধার সাথে সেই বীরদের স্মরণ করতে চাই যারা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে কারো চোখ নষ্ট হয়ে গেছে, কারো পা কেটে ফেলতে হয়েছে, আহত অবস্থায় হাসপাতালের বেডে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে, তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাতে চাই। আমি গভীর শ্রদ্ধা জানাতে চাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের সকল বীর জনতাকে, যারা পাঁচই আগস্ট ঘর থেকে বের হয়ে এসে একটি গণবিপ্লবের সাক্ষী হয়ে গেছে। কেন্দ্রীয় শহীদ মিনার, শাহবাগ, ঢাকার রাজপথ সেদিন গণমানুষের পথ।